কথা বলতে পারেনি তারা এখন আন্দোলনে যাচ্ছে আমরা বলতে চাই এসব সব আন্দোলন করে আপনি জনগণকে পাশে পাবেন না অবস্থান জনগণ জেনে গিয়েছে নববাসী বুঝে গিয়েছে আপনারা করবেন আমরা বলতে চাই ঈশ্বর ঠাই আপনি কোন ঢাকা সন্তান আমাদের সন্তান কৃতি সন্তান কিন্তু আপনি যে পথে পা বাড়াচ্ছেন তা মোটেও সুবিধার নয় আপনি বলতে চাচ্ছেন মেয়র হবেন আপনি মেয়র হলে কি করবেন আমরা বুঝতে পেরেছি এই পাঁচ আগস্টের পরে আগে যেখানে ফুটপাথের দোকান ছিল একটি এখন সেখানে দোকান হয়েছে দুইটি আগে যেখানে দোকান ছিল পাঁচটি এখন দোকান হয়েছে দশটি কারণ এই ষোলো বছর যাবৎ আপনার নেতা কর্মীরা না খেয়ে বসে আছে একদল খেয়ে গেছে

যে নেতাকর্মী রয়েছে তার চাঁদাবাজে মহড়া দিচ্ছে এবং জনগণের ভ্রান্তি চরম পর্যায়ে নেমে এসেছে আমরা এর নির্মূল চাই আমরা এর প্রতিবাদ চাই আমরা বলতে চাই এই অচল বেশি অযথ বিলম্বে পুনর্গঠন করতে হবে যে এসি বিগত ষোলো বছর যাবৎ অথর্ব ভুয়া নির্বাচন কমিশনের যারা দায়িত্বে ছিল তাদের কোনো করতে পারে নাই এবং এই অথর্ব নির্বাচন অফিসারদেরকে কোন ধরনের বরখাস্ত করতে পারে নাই তাদের এই জুলাই পরবর্তী বাংলাদেশে তাদের কোন দায়িত্ব নাই আমরা বলতে চাই নতুন দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে দিয়ে এবং সকল দলের পরামর্শ ভিত্তিক গঠন করতে হবে এবং হবে যে আওয়ামী লীগ আমরা নিশ্চিত করেছি কিন্তু আমরা দেখতে চাই আমরা এই আওয়ামী লীগের মেম্বার চেয়ারম্যান তার এখন সহপথে বহন হয়েছে সুতরাং এক দেশে দুই নিয়ম চলতে পারে না যেখানে ব্যান করা হয়েছে আওয়ামী লীগকে এই আওয়ামী লীগের দোষরানা হয়েছে আওয়ামী লীগ দিবচনে যে অংশগণ করেছে সমস্ত প্রতিনিধিদেরকে বরখাস্ত করতে হবে এবং তাদেরকে তাদের কোনো পদে বহাল রাখা যাবে না আমরা অনুদি বিলম্বে সিস্টেম সরকার নির্বাচনের মাধ্যমে একটি সুস্থ নাগরিক সুবিধা নিশ্চিত করতে চাই প্রত্যেক পাড়ায় মহললায় জওয়ানের ত্বপ পুলিশের উপস্থিতি চাই সকলকে আগামী দিনের ঢাকা মহানগরের কর্মসূচিতে আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি অমালান ইলাল বাকা ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে এনসিপি নির্বাচন ভবনের সামনে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করেছেন বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছেন এবং এই বিক্ষোভ সমাবেশ ইতিমধ্যে শুরু হয়ে গেছে যেখানে কেন্দ্রীয় নেতারা বক্তব্য প্রদান করছেন সেই চিত্র বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত ইসি পুনর্গঠন অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আজকের এই সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি কামনাকে চোর থাড়ান অ্যাডভোকেট মেহেদি হাসান বর্তমানে আসছেন আজকে যারা নগর ভবন দখল করে জনসেবা ব্যাহত করে যান চলাচলের ভোগান্তি সৃষ্টি করে নগর ভবন দখল করে আছেন তামা দিয়ে আছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই চব্বিশে জুলাইয়ে যদি আমাদের দুই হাজার ভাই বোনের রক্তে রঞ্জিত তাহত বাংলাদেশের রাজপথ আপনাদের চেহারা আমরা খুঁজেও পেতাম না আমরা দেখতে পেতাম না আপনারা কোথায় আছেন আপনারা কি করতেছেন দীর্ঘ তেপান্ন বছর ধরে আমাদের এই সোনার বাংলাদেশকে যে নোংরা ডাস্টবিনে পরিণত করেছেন আপনারা আমাদের দুই হাজার ভাইয়ের শহীদে ভাই বোনের শহীদে রক্তের বিনিময়ে যে সুন্দর স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি এই বাংলাদেশটাকে প্লিজ আবার মঙ্গা বাংলাদেশে পরিণত করবেন না প্রিয় উপস্থিতি আমরা দেখেছি শুধুমাত্র জনগণের ম্যান্ডেট বুঝতে না পারার কারণে পৃথিবীর সর্ববৃহত্তম ক্ষমতাধার নম্বুত গোষ্ঠী গোষ্ঠী আওয়ামী লীগ এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে যারা নগর ভবন দখল করে বসে আছেন তাদের উদ্দেশ্যে বলছি সেই ফ্যাসিস্টদের ভূমিকায় অবতীর্ণ আপনারা হবেন না যদি সেই ভূমিকা অবতীর্ণ হন বাংলাদেশের মানুষ পূর্বের স্মৃতি আপনাদেরকে মনে করিয়ে দিবে তারা পালাতে পেরেছে আপনারা হয়তো পালাতে পারবেন না আমরা বাংলাদেশ সংস্কারের জন্য আন্দোলনে নেমেছি এই মুহূর্তে দেখছি নির্বাচন কমিশন সংস্কারে আমাদের প্রধান সংস্কারের অন্যতম মাধ্যম এই মুহূর্তে স্থানীয় নির্বাচন আয়োজন করার মাধ্যমে আমরা দেখতে চাই কারা জনগণের ম্যান্ডেট বুঝে জনগণ কাদেরকে চায় স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আপনারা জনগণের রায় নিয়ে ক্ষমতায় আসুন আপনারা মেয়র হন আমাদের আপত্তি নাই কিন্তু জনগণের বিপক্ষে গিয়ে জনগণের ম্যান্ডেটের বিপক্ষে গিয়ে জনগণের চোখের ভাষার বিপক্ষে গিয়ে জবর দখল করে মেয়র হবেন বাংলাদেশের মানুষ এটা হতে দিবে না দিবে না দিবে না প্রিয় উপস্থিতি অনতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের पाभी साल